اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله.
قال الله تبارك وتعالى: الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. وعن عبادة بن الصامت رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من شهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله وأن عيسى عبد الله ورسوله وكلمته ألقاها إلى مريم وروح منه والجنة حق والنار حق أدخله الجنة على ما كان من العمل. رواه الشيخان. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে তাওহীদ এবং তার ফযীলত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীসসমূহ থেকে একটি হাদীস পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আজকে আমাদের পবিত্র কালামের আয়াত এবং হাদিস নিয়ে আলোচ্য বিষয় হবে ফদলুত তাওহীদ। তাওহীদ শব্দের অর্থ আমরা সবাই জানি, যার অর্থ হলো একত্ববাদ, এক আল্লাহ বিশ্বাস স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন এক, অদ্বিতীয়, তার সাথে কারো কোনো শরীক নেই। মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে তাওহীদের ফযীলত বর্ণনা করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিসে তাওহীদের ফযীলত সম্পর্কে আলোচনা করেছেন। একজন মানুষ তাওহীদে বিশ্বাসী হলে তার কি মর্তবা এবং তাওহীদের উল্টাও, অর্থাৎ যদি শিরক গ্রহণ করে তাহলে তার কি ক্ষতি, এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের ফযীলত সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফে আলোচনা করেন। পবিত্র কালামে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু।
কাট করেন, কাট করেন, কাট। আচ্ছা, মাইক ইটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন নাবিয়িনা ওয়া ইমামিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
লাইট থাকবে।
হ্যাঁ, লাইট তো রাখাই লাগবে, লাইট আরো দেওয়া দরকার ছিল।
আবার কাট করে শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া ইমামিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: قال موسى عليه الصلاة والسلام: يا رب علمني شيئا أذكرك وأدعوك به. قال: قل يا موسى لا إله إلا الله. قال: يا رب كل عبادك يقولون هذا. قال: يا موسى لو أن السماوات السبع وعامرهن غيري والأرضين سبع في كفة ولا إله إلا الله في كفة لمالت بهن لا إله إلا الله. رواه ابن حبان والحاكم وصححه. সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ মজলিসে বসার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য সবাই শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকে আমাদের এই মজলিসে তাওহীদ এবং তার ফযীলত সম্পর্কে আলোচনা করব। তাওহীদ শব্দের অর্থ একত্ববাদ। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে জানে তাদেরকে মুওয়াহিদ অর্থাৎ একত্ববাদে বিশ্বাসী বলা হয়। যারা একত্ববাদে বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যাদের ঈমান আছে তাদের ফযীলত সম্পর্কে কোরআনে কারিমে অসংখ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও তাদের প্রশংসা করেছেন এবং তাদের মর্তবা সম্পর্কে আলোচনা করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে এবং নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন। দুনিয়াতেও তাদের জন্য শান্তি এবং পরকালেও তাদের জন্য শান্তি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে যখন একটি আয়াত নাজিল হলো, ইয়া আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান গ্রহণ করলো এবং ঈমানের সাথে কোনো জুলুম মিশ্রিত করলো না, তাদের জন্য রয়েছে পরিপূর্ণ নিরাপত্তা এবং তারাই হেদায়েত প্রাপ্ত। এই আয়াত যখন